সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ বুধবার তেইশে এপ্রিল দু হাজার চোদ্দ। বরাবরের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, কলাম কলামিস্ট, কবি বিশ্বজিৎ সেন বাচ্চু। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে আমাদের হাতে পনেরোটি পত্রিকা এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, লোডশেডিংয়ে নাকাল জেলাবাসী, প্রতিদিন উনচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতি, বেড়েছে শিশুদের রোগ, ব্যবসায়ীদের ধর্মঘট, টেকনাফ স্থলবন্দর অচলাবস্থা, সাগর পথে স্বপ্নের মালয়েশিয়া যাত্রা, রামুতে ট্যুরিস্ট বাস সহ আটক সাতাইশ। দৈনিক ইদানিং, অনাবৃষ্টি ও তীব্র তাপদাহে মরছে চিংড়ি মাছ, হতাশ চাষিরা। বিএনপির লং মার্চ, তিস্তায় আকস্মিক পানি বৃদ্ধি, টেকনাফে সুপারির ভিতর থেকে তিন হাজার ইয়াবা উদ্ধার, পেকুয়ায় জুয়া খেলাকে কেন্দ্র করে দুপক্ষের বন্দুকযুদ্ধে আহত তিন, তিস্তায় পানি আনতে পারবে না সরকার, বলেছেন মির্জা ফখরুল। দৈনিক সমুদ্র বার্তা, কক্সবাজারে দশ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা, দুর্যোগের আশঙ্কা, বঙ্গোপসাগরে নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ, ঈদগাঁও থেকে সার পাচার চলছে, রামুতে আনন্দ ভ্রমণের নাম করে মালয়েশিয়া গমনকালে আটক সাতাইশ। পর্যটক সংরক্ষণ আইন করার দাবি, দৈনিক কক্সবাজার বার্তা। সম্পদ ব্যবসার খোঁজে বিশেষ গোয়েন্দা টিম, নজরদারিতে মন্ত্রী এমপিরা, দুর্নীতির প্রমাণ পেলে ব্যবস্থা। টেকনাফ স্থলবন্দরে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত বাণিজ্য অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ঈদগাঁওয়ে গ্রামীণ ঐতিহ্যের বৈশাখী মেলায় বলি নেই, চলে জুয়া খেলা। উখিয়া টেকনাফে লোডশেডিং চরমে। কুতুবদিয়ায় বিদ্যুৎ নাই ছেষট্টি দিন। রামুতে মালয়েশিয়া গমনকালে আটক সাতাইশ। দৈনিক সমুদ্র কণ্ঠ, দাবদাহ আর অসহনীয় লোডশেডিং, অতিষ্ঠ মানুষ, গরমের বিপদ, হিট স্ট্রোক, চকরিয়ায় যাত্রীবাহী গাড়ি উল্টে নিহত দুই। টেকনাফ স্থলবন্দরে ব্যবসায়ীদের অনির্দিষ্টকালের ধর্মঘট চলছে।
জনাব বিশ্বজিৎ সেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সকল পত্রিকায় লোডশেডিং এবং তীব্র তাপদাহের বিষয়টাই প্রধান শিরোনাম হয়েছে। তো এই বিষয়ে যে গরমের অন্যতম প্রধান বিপদ হিট স্ট্রোকের একটা আশঙ্কাও জনগণের ভেতর আছে, পত্রপত্রিকায় সেই তথ্য আমাদেরকে প্রদান করেছেন সাবধান করার জন্য। বিভিন্ন জায়গায় লোডশেডিং এর বিষয়ে উখিয়া টেকনাফে বলা হচ্ছে কুতুবদিয়ায় বিদ্যুৎ নেই ছেষট্টি দিন। বিদ্যুতের হাহাকার নিয়ে সর্বত্র এক এক ধরনের চিত্র ফুটে উঠেছে পত্রপত্রিকায়। আপনার এ ব্যাপারে মন্তব্য কি?
ধন্যবাদ দিলওয়ার চৌধুরী। তীব্র দাবদাহ, গরমের যে অস্বাভাবিক কষ্ট, সেটা আজকে সাধারণ মানুষ থেকে সবাই গভীরভাবে উপলব্ধি করতে পারছে। দাবদাহের বিষয়টি এবং লোডশেডিংয়ের বিষয়টি শুধু কক্সবাজার জেলায় নয়, সারা বাংলাদেশ জুড়ে এর তীব্রতা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি দেখা যায় আমাদের মেঘনাঘাটে যে প্রায় চারশো পঞ্চাশ মেগাওয়াটের যে বিদ্যুৎ ছিল কেন্দ্র, সেটা বন্ধ হয়ে গেছে। অথচ এর পূর্বে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এবারের গরমে খুব একটা লোডশেডিং থাকবে না, কারণ বাংলাদেশে এখন প্রায় দশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন বা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে আমদানি করা হচ্ছে। আদতে যদি দশ হাজার মেগাওয়াট এমনকি ছয় হাজার মেগাওয়াটও যদি আমাদের চাহিদা ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে আমাদের যদি বিদ্যুৎ থাকে, সাধারণত আমরা এই বিদ্যুতের তীব্র দাবদাহ যে বিদ্যুতের কারণে হয় সেটা আমরা ভোগ করতাম না।
ছয় থেকে সাত হাজারের মধ্যে লোডশেডিং হওয়ার কথা নয়,
আর এবারের আমাদের যে পরিবেশ সংক্রান্ত যে ক্ষতি আমরা করেছি, সেই জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, এবারের গরম অতিষ্ঠ হয়ে গেছে।
সেটাও একটা অনুভূত হচ্ছে সাধারণ মানুষ,
এক পাশে আমাদের চাষের জমি, চাষাবাদ অনেকটা বন্ধের পথে বা ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তারপর শিশু রোগ, মানুষের বিভিন্ন পানিবাহিত রোগ জনজীবনকে খুবই শঙ্কাগ্রস্ত করে ফেলেছে।
বিশেষ করে শিশুরোগটা প্রধান হয়ে দেখা দিয়েছে,
সাধারণ মানুষ যে রিক্সাওয়ালা থেকে যে কোনো পর্যায়ের যারা শ্রম দিয়ে আমাদের অর্থনীতির চাকা ঘোরায়, তাদেরও বেহাল অবস্থা। আবার মানুষও অতিরিক্ত যেখানে ভাড়া দিতে পারছে না, সেখানেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছে। অর্থাৎ আমাদের যে বিদ্যুৎ ব্যবস্থা, এটার যে বারবার সরকারের বিভিন্ন হোঁচট খেয়ে পড়ছে।
হোঁচট খেয়ে পড়ছে এটা হুম, সেটাই।
তারপর কুইক রেন্টাল বিদ্যুৎ করে সরকার করে আত্মঘাতী কাজ করেছে। আজকে শোনা যায় ফার্নেস অয়েলের জন্য বহু প্রায় কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ বা তার সার্ভিস দিচ্ছে না, অথচ সরকারের পকেট বা এটা সরকারের পকেট নেই, জনগণের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা তারা হাতিয়ে নিয়ে গেছে। এ
আচ্ছা, এই যে কুইক রেন্টাল কি এখন বন্ধ আছে? সে কারণে বন্ধ আছে বলে মনে করছেন?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে quick rental, actually quick rental আমাদের দেশে কোনোদিন ভালো,
তারা কি এই ব্যাপারে কিন্তু কোনো ঘোষণা নেই, পত্রপত্রে কিন্তু কোনো ধরনের
কিন্তু এটা বিশ্বস্ত সূত্রে জানা যায় কুইক রেন্টালের অনেক বিদ্যুৎ, কারণ এখানে ফার্নেস অয়েল ব্যবহার হয়। এই ফার্নেস অয়েলের টাকাও কিন্তু গভর্নমেন্টের
সরকারি কোষাগার থেকে আসে,
কোষাগার থেকে আসে। এটা যার জন্য দেখা যাচ্ছে, না হলে এই বিদ্যুতের যদি আমাদের দশ হাজার মেগাওয়াট থাকতো, পার্শ্ববর্তী ভারত থেকে বিদ্যুৎ আসতো, আমার মনে হয় না যে আমরা এত কষ্ট পেতাম।
মানে এত লোডশেডিং হতো না।
এই
সবচেয়ে প্রধান যে সমস্যা, বিশেষ করে শিশুদের রোগ একটা বিষয় আছে, আরেকটা এই তীব্র গরমের মধ্যে মানে হিট স্ট্রোকের একটা আশঙ্কা প্রায় সময় দেখা যায়। এটা পথে ঘাটে যে কোনো সময় এই ঘটনাটা, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের মধ্যেই অনেক শক্ত সমর্থ তরুণের মধ্যেও করতে পারে। এ ব্যাপারে প্রিকশন হিসেবে আপনার অভিমতটা কি?
হ্যাঁ, এটা অভিমত হচ্ছে আমাদের এই বিশেষ করে রৌদ্রের মধ্যে কঠোর রৌদ্রের মধ্যে যে বেগুনি রশ্মি, এর মধ্যে খুব একটা না যাওয়া, বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের এই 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 সময়ে বা মানে যেখানে সেখানে ঘোরাফেরা না করা, বা যে কোনো মানুষের জন্য হিট স্ট্রোক, এবং এর জন্য পর্যাপ্ত পানি খাওয়া বা এর জন্য প্রয়োজনীয় ওষুধ বা সাথে সাথে বিভিন্ন,
কিছুটা ছায়া শীতল, ঘন ঘন পানি খাওয়াটা, এই বিষয়গুলো সতর্ক থাকা উচিত, কারণ তাপ তো আসছে, প্রাকৃতিকভাবে আসছে, এটা কিন্তু ঠেকানো যাবে না।
হ্যাঁ, বিশেষ করে যারা ফসলের মাঠে কাজ করে, আমার লবণ শ্রমিক থেকে শুরু করে তাদেরকেও এই ব্যাপারে খুব সতর্ক থাকার জন্য সবার প্রয়োজন রয়েছে।
বিভিন্ন সময় হ্যাঁ সতর্ক থাকা, বিশেষ করে শরীরটা একটু হাত মুখ ধুয়ে
আর সাধারণত আপনি বৈশাখ জ্যৈষ্ঠ মাস বা চৈত্র মাস, এটা গরমের সময় এটা মেনে নিতে হবে, কিন্তু এই এই আমাদের সুযোগগুলি থাকতো, ওই বিদ্যুতের বা বিভিন্ন সুযোগগুলি থাকতো, পরিবেশ ভালো থাকতো, আমরা এর এর থেকে আমরা কম হতো বিষয়টা।
গরমের সময়টা তাহলে এই বিষয়টা আর একটু কম হতো, বিষয়টা ভুক্তভোগীটা ইয়ে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, প্রায় অনেকগুলো পত্রিকায় আসছে, এই যে টেকনাফ স্থলবন্দর প্রায় জিম্মি হয়ে আছে, বেশ কয়েকদিন ধরেই বন্ধ, ব্যবসায়ীরা ধর্মঘট করছে। ব্যবসায়ীরা মূলত এটা দুজন ব্যবসায়ীকে আটক করা হয়েছে, ইয়াবা ব্যবসায়ী কথিত আছে যে তারা ইয়াবা ব্যবসায়ী। এই বিষয়টাকে আপনি কি কিভাবে দেখছেন?
টেকনাফ সীমান্ত এলাকা আমাদের বাংলাদেশের মধ্যে একটা আলোচিত এলাকা। ইয়াবা, সন্ত্রাস, বিভিন্ন অপরাধ, মাদকদ্রব্য পাচার,
এখানে আরেকটা নতুন তথ্য আমি আপনাকে একটু সংযুক্ত করি।
তার
এই ইয়েতে যাওয়ার, আনন্দ ভ্রমণে যাওয়ার নাম করে মালয়েশিয়া যাওয়ার জন্য কিছু একটা গাড়ি টেকনাফ থেকে, টেকনাফ, ওকে, টেকনাফ
মানে সবার অভিমুখ হচ্ছে এখন টেকনাফ। মানে আপনার অপরাধ প্রবণতা সেখানে এমন সহজ সিদ্ধ হয়ে গেছে, এবং এর জন্য বহু গডফাদার আছেন যারা এই বিষয়টাকে খুব মানে সাধারণ কাতারে পৌঁছিয়েছেন। সবার অভিমুখ মানে কেউ সাগর পাড়ি দিয়ে মালয়েশিয়া যাওয়া, ইয়াবা এনে বিভিন্ন জায়গায় বিক্রি করা, অর্থাৎ অপরাধ প্রবণ যে একটা সমাজ গঠনের যে প্রক্রিয়া, এটা ওই এলাকায় দুঃখজনকভাবে হলে বেড়ে গেছে। এবং স্থলবন্দর যে ব্যবসায়ীরা বিদ্রোহ করছে বা সেখানে যে বিভিন্ন ব্যবসায়ীরা কাজ করতে পারছে না, এর পেছনে এই বিরাট একটা কারণ লুকিয়ে আছে।
ধর্মঘটে গেছে,
এখানে বিভিন্ন বাহিনী সহ বিভিন্ন প্রতিনিধিদের হাতে লক্ষ লক্ষ টাকা প্রতিদিনই চলে যায়, যার জন্য এখানে ব্যবসা করা শুধু নয়, এটা সমাজ জীবন একটা শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে গেছি। এবং এই আবার এই মিছিলটা সারা দেশকে আক্রান্ত করছে, যার জন্য এর জন্য বাংলাদেশকে বহু বড় ধরনের কম্পেনসেশন দিতে হবে, যেটা
আক্রান্ত হচ্ছে। অবশ্য একটা আনন্দের বিষয় হচ্ছে কিছুদিন আগে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সফর করে গেছেন, এ ব্যাপারে তিনিও খুব কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এমনকি প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা এটা কতটুকু বাস্তবায়িত হয়
এগুলো হুঁশিয়ারি উচ্চারণ আমরা শুনি, কারণ স্বরাষ্ট্রমন্ত্রীও তো ইয়াবার যে ধ্বংস করার সময় নিজে আহত হওয়ার সম্ভাবনা ছিল।
সম্ভাবনা ছিল অবশ্যই।
তাহলে দেখা যাচ্ছে কি আমাদের এই কঠোর শব্দটা একটু নরম করে কঠোরভাবে আইনের প্রয়োগটা আমরা দেখতে চাই।
যে দৈনিক বাকখালী, ভারত মিয়ানমার থাইল্যান্ড লুটে নিচ্ছে বাংলাদেশ সাগরের মাছ। ইয়াবা ব্যবসায়ীদের আটকের জের, স্থলবন্দরে অনির্দিষ্টকালে ধর্মঘট শুরু। মিয়ানমার আদমশুমারিতে বাদ রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করতে মরিয়া। দৈনিক সাগর দেশ, যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত জামায়াত নেতা আল্লামা সাঈদীর রায়, নাশকতায় প্রস্তুত শিবিরের সুসাইড স্কোয়াড, গোয়েন্দা নজরদারির তালিকায় কক্সবাজার ও টেকনাফ। উখিয়ায় প্রচণ্ড তাপদাহে জ্বলছে মানুষ। দৈনিক আপন কণ্ঠ, সড়ক দুর্ঘটনায় শিশুসহ নিহত হতাহত আট, জেলা জুড়ে অবৈধ অস্ত্র ঢুকছে সন্ত্রাসীদের হাতে। আইডিয়াল গ্রুপের আইডিয়াল রিয়েল এস্টেট লিমিটেডের প্রতারণা, কক্সবাজারে প্রশাসন শিল্প নিয়ে প্রতারিত হচ্ছে গ্রাহকদের মাথায় হাত। চকরিয়ায় দুই শতাধিক ভাসমান দোকান উচ্ছেদ। দৈনিক আজকের কক্সবাজার, কক্সবাজার এবার আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম, বিসিবি এবং বাফুফে প্রতিনিধি দল আসছে আজ। বিলীনের পথে মৎস্য শিল্প। সর্বোচ্চ তাপমাত্রা, প্রচণ্ড তাপদাহে জ্বলছে মানুষ, সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক শূন্য পাঁচ শূন্য সেলসিয়াস। সুপারির ভিতর থেকে ইয়াবা উদ্ধার, আটক এক। পুত্রের হাতে পিতা জবাই। শুকনো তিস্তায় হঠাৎ পানি। দৈনিক হিমছড়ি, তিস্তায় পানির ঢল। চকরিয়ায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান, পাঁচশত দোকান উচ্ছেদ, একশো আঠারোটি মামলায় আটষট্টি হাজার টাকা জরিমানা। ট্যুরিজমের নামে মানব পাচার। মহেশখালীতে বিদ্যুৎ যায় না, মাঝে মাঝে আসলেও। রামুতে বিন্দুপুরে সাড়ে এগারো লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার দাবি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমাদের তিস্তায় আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের একটা কর্মসূচি ছিল, লং মার্চের কর্মসূচি ছিল। তা আমরা এখন আজকের পত্রপত্রিকায় বেশ বড় হেডিং আসছে, তিস্তায় পানির ঢল নেমেছে হঠাৎ করে। তো এটা হয়তো প্রাকৃতিকভাবেও হয়তো চলে আসতে পারে। এটা যে একেবারে আমাদের রাজনৈতিক দলের লং মার্চের কর্মসূচির ভয়ে যে আসছে, সে বিষয়টা আপনি কিভাবে কি মনে করছেন?
এটা বলতে হয় আজকে যে আমাদের যে বিভিন্ন এলাকার মধ্যে পানির অভাব, ভারতের ফারাক্কাবাদ, তিস্তাবাদ বাংলাদেশের মানুষকে অ্যাকচুয়ালি শ্বাসরোধ করে অনেকটা মেরে ফেলা হচ্ছে। আন্তর্জাতিক আপনি আমরা যদি দেখি এই যে পানি, পানির ব্যবহার, এটা হচ্ছে আন্তর্জাতিক কতগুলো বিধিমালা আছে।
সে বিধিমালার ভিতর দিয়ে
উজান সমস্ত পানি হচ্ছে সঞ্চরণশীল, অর্থাৎ এক দেশের পানি এক দেশে যাবে তার প্রভাবের মতো। যেমন ভারতের উজানে চীন আছে, চীন থেকে বা মেকং নদী হয়ে বা বিভিন্ন নদী হয়ে ভারতে পানি আসছে। ভারত থেকে বিশেষ করে আমরা ভাটির দেশ, তারা উজানের দেশ, আমাদের পানিগুলো বিশেষ করে বিভিন্ন প্রবাহ, সেখান থেকে আমরা পানি পাই এবং আমাদের নিজে ন্যায্য হিস্সা আছে। এটা আমাদের এই যে ফারাক্কাবাদের যে মরণ ছোবল আমরা বারবার আমরা বাংলাদেশ গুমরে কাঁপছে।
করি, এই যে
আজকে তিস্তাবাদ, এটা তো একটা রাজনীতির রাজনীতির বিষয়। আমাদের একবার বলা হয় এটা তিস্তাবাদ, এটা চুক্তি করার জন্য, হ্যাঁ ভারতের প্রধানমন্ত্রী এসে আবার মমতা বাধা দেয়, আবার এখানে আমাদের থেকে বিভিন্ন দল এর জন্য প্রতিবাদ করে, হঠাৎ দেখা যাচ্ছে পানি দিয়েছে।
এই যে জলবায়ুগত পরিবর্তন, জলবায়ুগত পরিবর্তন, এগুলোর জন্য এসব বিষয়গুলো
এটা আদতে যদি পানি প্রবাহটা দিয়ে থাকে তা আমরা সবাইকে ধন্যবাদ জানাবো এবং যারা অন্তপক্ষে, আর এটা যদি কয়েকদিন পর আবার পানিটা রোধ করে দেয় বা তিস্তা ব্যারেজ বন্ধ হয়ে যায়, তাহলে আর নিষ্ঠুর প্রশাসন আমরা দেখতে চাই না।
আচ্ছা, যাই হোক, আমরা হুম না, এটা এটার জন্য একটা নীতিমালা তৈরি।
বাংলাদেশের দলমত জাতি ধর্ম নির্বিশেষে।
চকরিয়াতে একটা ভ্রাম্যমাণ আদালত পাঁচশো দোকান উচ্ছেদ করেছে। এই যে বিভিন্ন অবৈধ যে দোকান বা বিভিন্ন ঘরবাড়ি, এই ইদানিং বেশ উচ্ছেদ কার্যক্রম চলছে।
হুম
আসলে উচ্ছেদ কার্যক্রমের আগেও তো তাদেরকে প্রশাসন ইচ্ছা করলে বাধা দিতে পারতো, ঘর মানে ঘর তৈরি করার জন্য সুযোগ করে দেয়, আবার উচ্ছেদ হয়। এই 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 বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি আগের বাক্যটা শেষ করে নেই, যেখানে আমরা বারবার বলছি বাংলাদেশের দলমত জাতির ধর্ম নির্বিশেষে কিন্তু আমাদের এই জাতীয় ঐক্য চিন্তা করে আমাদের যে ভারতের পানি নীতির যে আমাদের সর্বনাশা শোষণ, এটার থেকে সারা জাতিকে বিকল্প চিন্তা করতে হবে এবং এই জাতিকে আমাদের যে আন্তর্জাতিক ন্যায্য অধিকার পেতে হবে। আর চকরিয়ার ব্যাপারে যেটা আপনি বলছেন, এই ধরনের বিষয়টা কোনো চকরিয়া নেই, সব সব এলাকায় সব জায়গায় আছে এটা।
সর্বত্র এক এলাকায় আছে, সেটাই
হ্যাঁ, উচ্ছেদ আমরা আশা করি উচ্ছেদ অভিযান করে রাস্তাগুলোকে আর বড় করে রাখা হোক, তারপর সড়কগুলোকে সম্প্রসারিত করে মানুষকে যানজট থেকে মুক্তি দেওয়া হোক।
মুক্ত।
একটা পত্রিকা এখানে দেখা যাচ্ছে, জেলা জুড়ে অবৈধ অস্ত্র ঢুকছে সন্ত্রাসীদের হাতে। এটা তো আমাদের জন্য একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং কিছু কিছু রাজনৈতিক দলের হুমকি ধামকির কথাও বিভিন্ন যুদ্ধাপরাধীদের বিষয় নিয়ে একটা দেখা যাচ্ছে। এই যে অস্ত্র ঢুকছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এখন তো আমরা শুনছি অস্ত্র তো ঢুকছেই, এটা বহুদিন থেকে ঢুকছে।
আইন শৃঙ্খলা তো চারিদিক থেকে আমাদের
সবচেয়ে আরো আশ্চর্যের কথা, এখানে অস্ত্র উৎপাদন হচ্ছে, অস্ত্র ঢুকছে, উৎপাদন হচ্ছে। এটার উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন বাহিনী নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে এখানে দেখা যায় যে অস্ত্র ব্যবসা কিন্তু শত শত মানুষ করে না।
নিয়ন্ত্রণ করতে না পারার কারণ কারণটা কি? তাদেরকে জনবল জনবলের
না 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 এখানে ব্যাপারটা যে আমাদের এখানকার বিষয়গুলো হচ্ছে কি, এইসব অস্ত্র বলয়ের সাথে রাজনৈতিক এবং ক্ষমতার বলয় সবসময় সম্পৃক্ত থাকে বলে এইসব অস্ত্র ঢুকে। না হলে অস্ত্র ব্যবসা আমার কৃষক শ্রমিক করে না, হাজার হাজার মানুষ করে না। অস্ত্র ব্যবসা করে একটা মুষ্টিমেয় সিন্ডিকেট।
মুষ্টিমেয় কয়েকজন।
এদেরকে জাতীয়ভাবে এদেরকে যদি কঠোর আইনের প্রয়োগ করে, কিছু একেবারে আমাদের যে বিভিন্ন আইন প্রয়োগ করে সংস্থা বলেন, বিচার বিভাগ বলেন, দ্রুত আইনি ব্যবস্থা নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আমার মনে হয় এই ধরনের অবৈধ কর্মকাণ্ড এখানে চলতে পারে না।
দৈনিক আজকের দেশ বিদেশ, পর্যটন খাতে বিনিয়োগ থমকে পড়েছে। গ্রাহকের কথা, প্রধানমন্ত্রীর কথায় স্বস্তি, বিদ্যুৎ মিয়ার কাণ্ডে অস্বস্তি। জেলায় গরুর বাম্পার ফলন, কৃষকের মুখে হাসির ঝিলিক। দৈনিক রূপসী গ্রাম, নিষিদ্ধ গাইড বইয়ে বাজার সয়লাব, শিশুদের কাঁধে অনুমোদনহীন বইয়ের বোঝা বাড়ছে। ইসলামী ব্যাংকের দুর্নীতির তথ্য চেয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। টেকনাফ স্থলবন্দরের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা। অনিয়ম দুর্নীতিতে বেপরোয়া জেলা সমবায় কর্মকর্তা। ইসলামী ব্যাংকের দুর্নীতির তথ্য চেয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। সুপারিতে ইয়াবা, আটক এক। দৈনিক সৈকত, জামায়াতের হাতে সাইদির জনপ্রিয়তার ফাঁদ। রশিদনগর ঈদগাঁওয়ের দুই সাংবাদিক ডাকাতের কবলে, সর্বস্ব লুট। দৈনিক আলোকিত উখিয়া, ইন্টারনেট চিকিৎসকদের ধর্মঘট, রাজশাহী মেডিকেলে চুয়াল্লিশ ঘন্টায় বত্রিশ রোগীর চিকিৎসা না পেয়ে মৃত্যু। নাশকতায় প্রস্তুত শিবিরের সুসাইড স্কোয়াড বাহিনী। লং মার্চ পৌঁছার আগেই তিস্তায় পানি। আচ্ছা, আমরা যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি, বিশেষ করে আমাদের এই শিশুদের কাঁধে অনুমোদনহীন বইয়ের বোঝা বাড়ছে, নিষিদ্ধ গাইডে বাজারে সয়লাব হয়ে যাচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে আমাদের এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে ওই গাইড বই যে অবৈধভাবে বাজারে অনুপ্রবেশ করছে, সেটা আমরা চেক দিতে পারছি না। দ্বিতীয়ত আমাদের গার্জিয়ান সহ বিভিন্ন শিক্ষার্থীদের মধ্যে
না, গাইড বই তো দেশের মধ্যেই বিভিন্ন প্রকাশনী বের করছে।
হ্যাঁ গাইড বই নিয়ে এটা যে শিশুরা বা বিভিন্নভাবে উচ্চ মূল্যেরা কিনছে, সেজন্য আমার মনে হয় আমাদের যে মৌলিক যে লেখাপড়া সেটাকে সমুন্নত রেখে একটি নীতিমালার মাধ্যমে সহায়ক যদি কোনো সহযোগিতা বা এই ধরনের বই থাকে, এটা সরকারি পর্যায়ে দেওয়া উচিত।
হ্যাঁ, উচ্চ সেটাই দেওয়া উচিত এবং সেটা বিদ্যালয় কর্তৃক অনুমোদন বা এই জাতীয় কিছু করলে, কারণ এখন তো বিদ্যালয় মানে অনুমোদনহীনভাবেই যে কোনো লাইব্রেরির কাছ থেকে বিক্রি করছে বা কিনছে।
এখানে ব্যবসা করার জন্য গাইড বইকে হ্যাঁ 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 সেজন্য যার কোনো অনুমোদন নেই তাকে আমরা কোনোভাবে আমরা অনুমোদন দিতে পারি না। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট প্রশাসন আশা করি দ্রুত ব্যবস্থা নেবে।
এ ব্যাপারে একটা নতুন জিনিস দেখা দেখা গেল, ওই ইয়াবার কথাই আপনি বলছিলেন কিছুক্ষণ আগেও, সুপারির ভেতর করে ইয়াবা, প্রায় দুই হাজার তিন হাজার ইয়াবা সুপারির ভেতর সুপারির ভেতরে করেই চালানের একটা চালানের, মানে নতুন নতুন কৌশল তারা অবলম্বন করছে,
এটা হচ্ছে ওই যে মানুষকে আমরা ডিট্র্যাক্ট করে ফেলছি, অর্থাৎ মনে করতে সে মনে করছে যারা এখন শ্রম দিয়ে পয়সা উপার্জন করতো বা বিনিময় ব্যবসা করতো, তারা মনে করছে একটা দ্রুত আমাকে পয়সা পেতে হবে, দ্রুত ভোগ্যপণ্য জীবনে ফিরতে হবে, যার জন্য বিভিন্ন যদি ইয়াবা আমরা একটু সীমান্ত দিয়ে এনে বা ঢাকা বা চট্টগ্রাম শহরে ঢুকিয়ে দিতে পারি আমার প্রচুর টাকা লাভ, যার জন্য বিভিন্ন কৌশল বিভিন্ন ধরনের পথ অবলম্বন করছে।
তারা অবলম্বন।
এটি ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তৎপর হবেন আশা করি।
আচ্ছা, এখানে যে পর্যটন খাতে বিনিয়োগ থমকে পড়েছে বলছে, আসলে কি থমকে পড়েছে বলে মনে করছেন আপনি?
যে কোনো বিনিয়োগের রিটার্ন সবাই আশা করে। এখন পর্যটনের ব্যবসা আমাদের বিশেষ করে আমাদের শীতকালের উপর নির্ভর করলেও সাংবার্ষিক একটা বিজনেস থাকতো, কিন্তু গত বছর থেকে এটা হঠাৎ এটা মানে একেবারে নিচের দিকে যাওয়া শুরু করছে।
বিগত সময়ে একটা সাংঘর্ষিক পরিস্থিতি ছিল।
গত দু তিন মাস একটু ব্যবসা হয়েছে, কিন্তু গরম আসছে। আর এখানে যেভাবে হঠাৎ করে পর্যটন ব্যবসার ব্যাপারে, এটা শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিকভাবে পর্যটন ব্যবসাকে কক্সবাজার বা যে কোনো এলাকায় সম্পৃক্ততা করা প্রয়োজন রয়েছে, কিন্তু সেটা করতে পারছি না বলেও আমরা এই এই ব্যবসাগুলিতে মার খাচ্ছি। আর যেখানে ব্যবসা হয় না সেখানে বিনিয়োগও বন্ধ থাকে।
তো যাই হোক, ইতিমধ্যে আপনি জানেন আমাদের এখানে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হয়েছে। আমাদের আরেকটা সুসংবাদ আমরা একটা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি, আমাদের ফুটবল স্টেডিয়াম, আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম করার একটা চিন্তা ভাবনা চলছে। এখানে বিসিবি কর্মকর্তারা সফর করছেন। তো আমরা আমাদের এই পর্যটন শিল্পকে ঘিরে এই সকল প্রতিষ্ঠান, এই সকল উপাদানগুলো আরো নির্মিত হোক, স্থাপিত হোক, আমাদের পর্যটন শিল্প এগিয়ে যাক, সেই কামনাই আমরা করি।
অবশ্যই আমরা করি, কারণ এটা আমাদের জন্য। তবে ফুটবল স্টেডিয়াম জায়গা নির্ধারণ সহ বিভিন্ন অবকাঠামো কৌশল একটা নগরের সাথে আমাদের কক্সবাজার শহরের সাথে বা সমন্বয় করে যাতে সবাই এই এই জনপ্রিয় খেলাটি উপভোগ করতে পারে, পাশাপাশি কোনোভাবেই যাতে আমাদের পরিবেশ বা পর্যটনের ক্ষতি হয়ে না যায় সেই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে মনে করতে হবে।
অবশ্যই সেদিকেও যাতে লক্ষ্য রাখতে হবে।
আমরা স্বাগত জানাচ্ছি কক্সবাজারের যে নতুন আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম।
তো ধন্যবাদ আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।